ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আজকের টোটকা, अगर সমস্যা है তো সমাধান है। এই কথাটি আমি আমার জীবনে যেদিন থেকে আমি অ্যাস্ট্রোলজি শুরু করেছি সেদিন থেকে বলি। আমার তিন চারটি কথা আছে আমাদের অনুরাগীদের জন্য, আমার ভক্তদের জন্য। अगर समस्या है तो समाधान है। जो जैसा सोचता है वैसा ही करता है और वैसा ही बन जाता है। আপনার মেন্টালিটি আপনার নির্মাণের সূচক। আপনি কি ভাবেন সেটার উপরে আপনার জীবন নির্ভর করে। আপনি যদি নেগেটিভ ভাবেন তো চব্বিশ ঘন্টা নেগেটিভ ইউনিভার্স আপনাকে দেবে। আপনি যদি প্রত্যেকটি সময় পজিটিভ ভাবেন তাহলে মনে রাখবেন ইউনিভার্স আপনাকে চব্বিশ ঘন্টা পজিটিভ থিঙ্কিং দেবে। जो जैसा सोचता है वैसा ही करता है और वैसा ही बन जाता है। আপনাকে খারাপ করার পিছনে কারোর হাত নেই, আপনাকে ভালো করার পিছনে কারোর হাত নেই, আপনি নিজে স্বয়ং। তাই বলা হয় সব থেকে আগে নিজের চিন্তাধারা বদলান। সব থেকে আগে নিজের চিন্তাধারা এবং ক্রিয়া, যে কাজটি আপনি করেন তার মধ্যে সততা আনুন, যাতে ঈশ্বর আপনাকে সিলেক্ট করতে পারে। মনে রাখবেন, ঈশ্বরের কৃপাপাত্র ওরাই হয় যাদেরকে ঈশ্বর সিলেক্ট করে। আর ঈশ্বরের সিলেকশন পাওয়ার জন্য সৎ হওয়া ভীষণ দরকার। আপনার মধ্যে ঈর্ষা না থাকা চাই। যে যেভাবে উন্নতি করবে করুক, তাকে আপনি আরো সাহায্য করুন। আপনি যেটা করবেন সেটাই রিটার্ন পাবেন, যেটাই আপনি করবেন। আপনি যদি গর্ত করেন তাহলে মনে রাখবেন আপনার জন্য কেউ গর্ত করে রাখবে। আপনি যদি কারোর রাস্তাতে মখমল বিছিয়ে দেন, আপনার জন্য কেউ মখমল বিছিয়ে দেবে। দর্শকগণ, বলা হচ্ছে মানুষের জীবনে ঈশ্বরীয় শক্তি না থাকলে সে একটি রূপবতী ভিখারিনের জীবন যাপন করে।
কারণ কদমে কদমে গ্রহরা আপনাকে ত্রাসদি দেয়। প্রত্যেকটি দুই দুই ঘন্টা পর, কেন কি লগ্ন দুই ঘন্টার হয় হরস্কোপে, প্রত্যেকটি দুই দুই ঘন্টা পর একটি একটি গ্রহ আসে আর আপনাকে আছাড়ে আছাড়ে মারে। এটা থেকে বাঁচবার জন্য ঈশ্বরীয় শক্তি দরকার। দর্শকগণ, বলা হচ্ছে যে আপনি নিজের জীবনটা কি করে সুন্দর করবেন। আপনার বাড়িতে মন্দির থাকুক না থাকুক, আপনার বাড়িতে ঠাকুরের আসন থাকুক না থাকুক, কিন্তু একটি জায়গা আছে যেখানে ঈশ্বরের নিবাস আছে। বাড়িতে আপনি মন্দির আনকনসিয়াসলি বানিয়ে ফেলেছেন। আপনার রান্নাঘর, যাকে বলা হয় পাকশালা, ঋষিমুনিরা যে আমাদের মশলাগুলো নির্মাণ করেছে, যে খাদ্য পদার্থের চয়ন করেছে, প্রত্যেকটি ঔষধি, প্রত্যেকটি ঈশ্বরীয় দেন। মনে রাখবেন, লক্ষ্মীর দুটি জিনিসে থাকে, চাল আর ধনে। চালে চালের মধ্যে লক্ষ্মী থাকে আর ধনের মধ্যে লক্ষ্মী থাকে। দর্শকগণ, যদি আপনি আপনার রান্নাঘরকে আমার কথা অনুসারে, এই টোটকা অনুসারে নির্মাণ করেন, রাখেন, বাতাবরণ তৈরি করেন, তাহলে আপনাকে অরবপতি হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না, কেউ পারবে না। দিন দুনা রাত চগুনা আপনার জীবনে উন্নতি হবে। ওটা একটা মন্দির। কি করবেন? বলা হচ্ছে একটা ডাব্বাতে মানে কাঁচা চাউল, মানে আপনি যেটা আমরা সিদ্ধ চাল নয়, কাঁচা চাল নেবেন, আর সেখানে একটি এক টাকার রূপোর কয়েন রাখবেন। কয়েন, রূপোর, একটি রূপোর কয়েন সে চালের মধ্যে রাখবেন। এক, এটা প্রচলিত রূপো, মনে রাখবেন, রূপো লক্ষ্মীর একটি আরো পেহচান, সোনা রূপো তার অধিষ্ঠাতা গ্রহ, সোনা রূপার অধিষ্ঠাতা গ্রহ হচ্ছে লক্ষ্মী। আর চালে লক্ষ্মীর নিবাস, কেন ওটা আমাদের অন্ন, অন্নপূর্ণা, লক্ষ্মীর দ্বিতীয় নাম। দর্শকগণ, বলা হচ্ছে যে আপনার রান্নাঘরে সূর্যের আলো আসার একটু ব্যবস্থা রাখবেন। ওই জায়গাতে আপনার রান্নাঘর বানাবেন, যেখানে আপনার রান্নাঘরে যদি জানলা থাকে খোলা রাখবেন, কিছুক্ষণের জন্য হলো রৌদ্রের রেশমি আপনার রান্নাঘরে আসুক। তারপরে বলা হচ্ছে যে আপনার রান্নাঘর ইয়া তো হালকা হলুদ রং, ইয়া বলা হচ্ছে হালকা পিঙ্ক রঙের করবেন, হালকা হলুদ রং ইয়া হালকা পিঙ্ক রঙের করবেন আপনার রান্নাঘর। এবং চারটি দেওয়ালে লাল রং দিয়ে স্বস্তিক এঁকে দেবেন।
বা কোনো ব্রাহ্মণ দিয়ে, যোগ্য ব্রাহ্মণ দিয়ে। অনেক ব্রাহ্মণ আছে যারা খুব সাধারণ স্বস্তিকও বানাতে জানে না, তাই কোনো ভালো ব্রাহ্মণ দিয়ে, কেন কি স্বস্তিকে অনেকগুলো চিহ্ন থাকে, অনেকগুলো জিনিস আছে, একটা স্বস্তিক অনেক বড় জিনিস। তাই চারটি দেওয়ালে লাল রং দিয়ে আপনি চারটি স্বস্তিক বানান, দেখুন আপনার যে জোয়ার আসবে জীবনে, একটা টাকার বন্যা আসবে, আপনি ক্রমশ উপর দিকে উঠছেন। এই উত্থানটা আপনার বড় বড় শত্রু যে চাইবে কেউ আটকাতে পারবে না, কারণ এই উত্থান ঈশ্বরীয় দেন। লক্ষ্মী আপনার বাড়িতে নিবাস করতে লেগে গেছে। যদি এই টোটকাগুলো আপনি করেন তাহলে চমৎকার আপনার বাড়িতে নিবাস করবে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।